বরিশাল লঞ্চঘাটে কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো ভাই, বরিশালের মানুষ যেহেতু বরিশাল লঞ্চ ভালো লাগবে।
মাইনুল ভাই, বরিশাল লঞ্চঘাটে এসে অনুভূতি কেমন?
আসলে লঞ্চের প্রতি বরিশালের মানুষের একটা দুর্বলতা কাজ করে, আবেগের জায়গা।
পারাবত-১২তে যে ডিসকাউন্টের ব্যাপারটা আমি কিন্তু খুব জোরালোভাবে বলেছিলাম যে আপনারা পারাবতে যাতায়াত করুন। এই লঞ্চটি সব সময় সেই শুরু থেকে এতগুলো বছর হয়ে গেছে, এখনও নতুন লঞ্চের মতোই কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছে। আজকে বরিশাল লঞ্চঘাট থেকে সবচেয়ে বেশি ডেক যাত্রী নিয়ে কিন্তু ব্যাগার দিল এই লঞ্চটি। আর মানে আমি প্রাউড ফিল করতেছি যে বরিশাল সিকার্সে কিন্তু এই পারাবত-১২ লঞ্চ নিয়ে, বিশেষ করে ডেক নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। 2 মিনিটের ব্যবধানে বরিশাল লঞ্চঘাট ত্যাগ করছে এম খান-৭। এই তিন হর্নের মাধ্যমে কিন্তু ব্যাগার দেওয়া কনফার্ম করলো এম খান-৭। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আছি বরিশাল লঞ্চঘাটে। আজকে আগস্ট মাসের 4 তারিখ, 4 আগস্ট। আজকে বরিশাল লঞ্চঘাটে কিন্তু তিনটা লঞ্চ আছে। আর দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ-১০, পারাবত-১২, এম খান-৭। এবং ভালো লাগার একটা বিষয় হচ্ছে আজকে মোটামুটি প্রত্যেকটা লঞ্চই ভালো পরিমাণ যাত্রী রয়েছে। প্রথমেই রয়েছে আজকে ফার্স্ট ট্রিপে প্রিন্স আওলাদ-১০, আর তারপরে সেকেন্ড ট্রিপে কিন্তু যাবে আজকে পারাবত-১২। যদিও অনেক সময় ফার্স্ট ট্রিপ সেকেন্ড ট্রিপ একটু এলোমেলো করে ফেলে, অনেক সময় এম খান-৭কেও আমরা আগে ছেড়ে যেতে দেখি। এবং লাস্ট ট্রিপে ঘাটে বাঁধা রয়েছে এম খান-৭। আর তিনটা লঞ্চের ভিতরে আমি একটু যদি আপনাদেরকে প্রবেশ করে দেখাই যে প্রবেশ করছি প্রিন্স আওলাদ-১০ লঞ্চে। আর দেখেন তিনটা লঞ্চ হওয়ার পরেও আজকে ভালো পরিমাণ যাত্রী কিন্তু যাচ্ছে বরিশাল থেকে ঢাকা। আজকে সোমবার, দেখতে পাচ্ছেন প্রিন্স আওলাদ-১০ লঞ্চের ডেক। দুপাশে ফাঁকা থাকলেও ডেকের মাঝখানে ভালো পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু একটা ভালো দিক, মোটামুটি ভালো পরিমাণ যাত্রী রয়েছে এখন এই লঞ্চে। এরপরে যে লঞ্চটি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে অপটিমাস প্রাইম পারাবত-১২। তো যাওয়া যাক একটু পারাবত-১২ লঞ্চে, দেখি আজকের কি হালচাল। এখন কিন্তু পারাবত-১২ লঞ্চে যাত্রী চাপ অন্যান্য সময় থেকে বেশ ভালোই বলা যায়। ভালো। কি খবর? আছি ভালো আলহামদুলিল্লাহ। কেমন বুকিং হয়েছে কেমন আজকে? মোটামুটি। ভাড়া কেমন আজকে? ভাড়া কত? 800 1600। তিনটা থাকলে এইরকম চলে। তো দেখতে পাচ্ছেন পারাবত-১২ লঞ্চে যেটা জিজ্ঞেস করলাম যে এখনও কিন্তু 800 1600 চলতেছে। আর দেখতে পাচ্ছেন ডেক যাত্রী। তো পারাবত-১২ লঞ্চে মাশাল্লাহ হাউসফুল ডেক যাত্রী রয়েছে কিন্তু আজকে। আর এই দৃশ্য দেখে কিন্তু ভালো লাগতেছে, মনে হচ্ছে এখানে আমারও একটা অবদান আছে, কারণ পারাবত-১২তে যে ডিসকাউন্টের ব্যাপারটা আমি কিন্তু খুব জোরালোভাবে বলেছিলাম যে আপনারা পারাবতে যাতায়াত করুন। এবং দেখতেছেন এখন কিন্তু মাশাল্লাহ প্রিন্স আওলাদ-১০-এর থেকেও পারাবত-১২ লঞ্চে ডেক যাত্রী দেখতে পাচ্ছি একদম হাউসফুল।
তো সিঁড়ি ওঠানো হচ্ছে লঞ্চে, যেহেতু অলমোস্ট 9টা বেজে গেছে তাই একটু আগে ভাগেই নেমে যাচ্ছি। আর আজকে কিন্তু খানদের খান এম খান-৭ রয়েছে। তো এম খান-৭ থাকলে সবার দৃষ্টি কিন্তু থাকে এই লঞ্চটির দিকেই। দেখতে পাচ্ছেন এম খান-৭-এর সামনে যে আমরা ফ্রন্ট দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু যাত্রীতে একদম কানায় কানায় পূর্ণ। আর একটু প্রবেশ করলেই আপনারা বুঝতে পারবেন যে নতুন লঞ্চের প্রতি যাত্রীদের কতখানি আগ্রহ রয়েছে। যদি ডেকটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝবেন। প্রবেশ করলাম এম খান-৭ লঞ্চের ডেকে, আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ যাত্রী রয়েছে এম খান-৭ লঞ্চে। যে কোনো দিন আপনারা এম খান-৭ লঞ্চে যদি বরিশাল ঘাটে থাকে আর কি, এম খান-৭ লঞ্চ, বুঝতেই পারছেন যে এম খান-৭ লঞ্চে কি পরিমাণ যাত্রী চাপ থাকে। যে কোনো দিন যেদিন একদম যাত্রী খরা থাকে সেদিনও কিন্তু এম খান-৭ লঞ্চের ডেক হাউসফুলই যায় এবং অলমোস্ট ফুল বুকিং নিয়ে কিন্তু যাতায়াত করে, কারণ নতুন লঞ্চ, নতুন লঞ্চের প্রতি একটা আগ্রহ কিন্তু যাত্রীদের বেশ থাকে। দর্শক, 9টা 10 বেজে গেছে আর লঞ্চের সিঁড়ি ওঠানোর কার্যক্রম শুরু হয়ে গেছে। হর্ন দিচ্ছে অনেকগুলো লঞ্চই, তো বুঝতে পারছেন কিছুক্ষণের মধ্যে লঞ্চ ছেড়ে দিবে। আর তিনটা লঞ্চের মধ্যে আজকে সবচেয়ে বেশি যাত্রী আমার মনে হলো এম খান-৭ আপনাদেরকে দেখিয়েছি, পারাবত-১২ও দেখিয়েছি, প্রিন্স আওলাদ-১০ও দেখিয়েছি। মানুষ কিন্তু এখন হিসেব বুঝে গিয়েছে যে নতুন লঞ্চ ঠিক আছে, কিন্তু একটু সাশ্রয়ীর ভিতরে কিন্তু সেরা সার্ভিসটা পাওয়ার জন্য মানুষ কিন্তু বেছে নিচ্ছে এখন পারাবত লঞ্চকে। আর পারাবত লঞ্চের সার্ভিস সম্বন্ধে তো আপনারা জানেনই। তো আজকে বলা যায় যে ডেক যাত্রী হিসেব করলে পারাবত-১২ লঞ্চে কিন্তু আজকে হাউসফুল ডেক দেখেছি, এম খান সাথেও হাউসফুল দেখেছি, প্রিন্স আওলাদ-১০ তুলনামূলক আজকে কিন্তু কম যাত্রী পেয়েছে। আমার ডান পাশে রয়েছে মাইনুল হাসান ভাই, বাম পাশে আছে আতিকুর রহমান ভাই। ভাই, বরিশাল লঞ্চ ঘাটে কেমন লাগতেছে?
অনেক অনেক ভালো ভাই, বরিশালের মানুষ যেহেতু বরিশাল লঞ্চ ভালো লাগবে।
মাইনুল ভাই, বরিশাল লঞ্চ ঘাটে এসে অনুভূতি কেমন?
আসলে লঞ্চের প্রতি বরিশালের মানুষের একটা দুর্বলতা কাজ করে, আবেগের জায়গা। কারণ যারা আমরা লঞ্চকে ভালোবাসি তারা সবসময় লঞ্চকে ভ্রমণ করি। আর ঢাকাতে না গেলেও এসে লঞ্চের একটু সময় কাটায়, লঞ্চঘাট, লঞ্চের ভিউ দেখি, লঞ্চে যে যাত্রীরা চলে যায় এগুলো দেখি, ভালো লাগে।
হর্ন দিচ্ছে শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সবার আগে আজকে ফার্স্ট ট্রিপে 9টা 25 মিনিটে কিন্তু প্রিন্স আওলাদ-১০ লঞ্চ ব্যাক গিয়ার দিল বরিশাল লঞ্চঘাট থেকে। তো আজকের ফার্স্ট ট্রিপ প্রিন্স আওলাদ-১০। আর আজকে মোটামুটি মাঝারি মানের যাত্রী হয়েছে কিন্তু এই লঞ্চটিতে। আর সবচেয়ে বেশি যাত্রী হয়েছে আজকে পারাবত-১২ এবং এম খান-৭ লঞ্চে। কিন্তু তারপরও সার্ভিস এবং ওভারঅল সব কিছুর দিক থেকে প্রিন্স আওলাদ-১০ কিন্তু বরিশালবাসীর অত্যন্ত পছন্দের একটি লঞ্চ। এবং এই লঞ্চটি সবসময় সেই শুরু থেকে এতগুলো বছর হয়ে গেছে, এখনও নতুন লঞ্চের মতোই কিন্তু বরিশাল লঞ্চঘাট থেকে BarishalToDhaka এবং ঢাকা টু বরিশাল সার্ভিস দিয়ে যাচ্ছে। দর্শক, ব্যাক গিয়ারে রয়েছে পারাবত-১২ লঞ্চ। তো লাস্ট ট্রিপে থাকবে আজকে এম খান-৭ এবং 9টা 28 মিনিটে আজকে ছেড়ে যাচ্ছে পারাবত-১২। দর্শক, পেছনে দেখতে পাচ্ছেন অপটিমাস প্রাইম পারাবত-১২ লঞ্চ কিন্তু ব্যাক গিয়ারে চলে গেছে। তো আজকে বরিশাল লঞ্চঘাট থেকে সবচেয়ে বেশি ডেক যাত্রী নিয়ে কিন্তু ব্যাগার দিল এই লঞ্চটি। আর মানে আমি প্রাউড ফিল করতেছি যে বরিশাল সিকার্সে কিন্তু এই পারাবত-১২ লঞ্চ নিয়ে, বিশেষ করে ডেক নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম যে অন্য দুই লঞ্চ, যখন তিনটা লঞ্চ থাকে বরিশাল ঘাটে, অন্য দুই লঞ্চের চেয়ে পারাবত-১২-তে আপনারা সাশ্রয়ী, অর্থাৎ কেবিন যাত্রীরা 800 এবং 1600 টাকা দিয়ে কিন্তু যাতায়াত করতে পারবেন। তো খুব ভালো লাগছে, পারাবত-১২ লঞ্চে কিন্তু এখন ভরপুর যাত্রী রয়েছে। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আজকে লাস্ট ট্রিপে নতুন লঞ্চ এম খান-৭ ছেড়ে যাচ্ছে। ওই যে লস্কর কিন্তু উঠে গেছে লঞ্চের আলনির উপরে, তার কিছুক্ষণ পরেই এই লঞ্চটি ছেড়ে দিবে। আর এই লঞ্চে ফুল একদম কেবিন বুকিং নিয়ে এবং ভরপুর ডেক যাত্রী নিয়ে কিন্তু আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে। লাস্ট ট্রিপে ছেড়ে যাবে এম খান-৭ লঞ্চ, আর মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে ছেড়ে দেবে। আর 8টা 30-এ ছেড়ে গেল পারাবত-১২ লঞ্চ। দর্শক দেখতে পাচ্ছেন ওই দূরে চলে যাচ্ছে প্রিন্স আওলাদ-১০ এবং পারাবত-১২ আস্তে আস্তে ব্যাগিয়ার দিয়ে কিন্তু হালের দিকটা ঘুরাচ্ছে। আর লাস্ট ট্রিপে ছাড়ার অপেক্ষায় রয়েছে এম খান-৭ লঞ্চ। তো দেখি শেষ পর্যন্ত এম খান-৭ লঞ্চ ছাড়ার মুহূর্তটা, আর আপনাদেরকেও দেখাই। লাস্ট ট্রিপে ব্যাগার দিল এম খান-৭। ঘড়িতে এখন বাজে 9টা 32 মিনিট, মাত্র 2 মিনিটের ব্যবধানে বরিশাল লঞ্চঘাট ত্যাগ করছে এম খান-৭।
এই তিন হর্নের মাধ্যমে কিন্তু ব্যাগার দেওয়া কনফার্ম করলো এম খান-৭। ঘাটে এখন দেখতে পাচ্ছেন বিলাসবহুল এম খান-৭ লঞ্চটির বিশালতা আসলে কত বড় এই মুহূর্তে আমরা কিন্তু সেটা উপলব্ধি করতে পারছি। এবং ঘাট ছাড়ার সাথে সাথে আমরা উপরের লাইট অফ হয়ে যেতে দেখলাম। আর পেছনেই রয়েছে পারাবত-১২ লঞ্চ। যেহেতু পারাবত-১২ লঞ্চটা আস্তে আস্তে করে ওখান থেকে ক্লিয়ার হয়ে গেল, এরপর কিন্তু এম খান-৭ লঞ্চ পুরোদমে ব্যাক গিয়ার দিতে পারলো। ঠিক কী কারণে জানি না, লঞ্চের সুপারভাইজার দেখতে পাচ্ছি কিছুটা চিন্তিত, এখানে ফোনে কার সাথে যোগাযোগ করেছে, শেষ মুহূর্তে কোনো যাত্রী রয়ে গেল কি না, এটা একটা কিন্তু ফ্যাক্ট। তারপরও আশা করি কোনো অসুবিধা হবে না, যেহেতু ট্রলার রয়েছে। যতক্ষণ লঞ্চ ব্যাগারে রয়েছে অতক্ষণ পর্যন্ত কিন্তু উঠতে পারবে, কিন্তু লঞ্চ একবার বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে গমন করলে কিন্তু আর ওঠা সম্ভব না। তো আজকে এরকম কোনো যাত্রী দেখলাম না এবং আস্তে আস্তে কিন্তু বরিশাল লঞ্চঘাট অন্ধকার নেমে আসলো। তো দর্শক, ঘাটের শেষ লঞ্চটি এম খান-৭ বিদায় নিচ্ছে, আর এম খান সাথে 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 আমরাও বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর্ন দিয়ে কিন্তু আবারও জানান দিল বিদায়ের ঘন্টা। আল্লাহ হাফেজ।